বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষির উপর ভিত্তি করেই গড়ে উঠেছে এদেশের অর্থনীতি। তবে এই কৃষি অর্থনীতি গড়ে ওঠার পিছনে রয়েছে নারীদের অবদান। অথচ যুগ যুগ ধরে আমাদের সমাজে নারীরা নানা বঞ্চনার শিকার। এ সমাজে নারীদের পারিবারিক ও সামাজিকভাবে রয়েছে নানা সীমাবদ্ধতা। তবে সকল সীমাবদ্ধতা ও প্রতিবন্ধকতা অতিক্রম করে নারীরা এখন মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। নিজ মেধা ও পরিশ্রমে এদেশের নারীরাও হয়ে উঠেছে উদ্যোক্তা। এমনই একজন নারী মেহেরপুর সদর উপজেলার ময়ামারি গ্রামের দিতি আক্তার। তিনি নিজের মেধা ও শ্রম কাজে লাগিয়ে একক প্রচেষ্টায় গড়ে তুলেছেন দেশি বিদেশি গরুর খামার, যা থেকে বাৎসরিক আয় করছেন 2.5 থেকে 3 লক্ষ টাকা। দিতি বলেন, আমি প্রথমে 2টি গরু দিয়ে শুরু করি। এখন আমার খামারে গাভী ষাঁড় মিলে 7টি গরু আছে। এর মধ্যে কুরবানি উপলক্ষে বিক্রয় উপযোগী ষাঁড়ও আছে।
আসসালামু আলাইকুম, আমি দিতি আক্তার। আমার বাড়ি হচ্ছে ময়ামারি, মেহেরপুর জেলা, আমঝুপি ইউনিয়ন। আমি একজন নারী উদ্যোক্তা। আমার একটা খামার আছে, খামারের নাম হচ্ছে দিতি এগ্রো। সেখানে হচ্ছে আমার 7টা গরু আছে, আপনার হচ্ছে এড়ে গরু, বকনা গরু, গাভী গরু সব মিলেই। পরে হচ্ছে আমার হাঁস মুরগিও আছে। আমার 22-23টা আপনার হাঁস আছে, পাতি হাঁস, দেশি মুরগি আছে 15টা মতন, আর ছাগল আছে আপনার 5-7টা মতন। এই নিয়ে ছোট একটা খামার আমার। আমি মানব উন্নয়ন কেন্দ্র মউকে চাকরি করি, পাশাপাশি আমি এগুলোও করি। এই খামারের কাজ সবই আমি করি এবং তার পাশাপাশি আমার মা আছে, আমার মাও সব কিছু আমাকে কাজ করার জন্য অনেক হেল্প করে এবং উনিও আমার পাশাপাশি কাজ করে এবং উৎসাহ দেয়। এই খামার থেকে বাৎসরিক আমি মোটামুটি ভালোই আয় করি, আমার সংসার ভালোই চলে যাচ্ছে।
তিনি আরও বলেন, বর্তমানে তার খামারে 5টি ছাগল ও দেশীয় জাতের হাঁস মুরগি আছে। গরুর খাবার ও পরিচর্যা সম্পর্কে জানান, তিনি গরুকে দানাদার খাবার দেন, সুষম খাদ্য সরবরাহের লক্ষ্যে ঘাস চাষ করেন, নিজ হাতে সেই ঘাস কেটে গরুকে খাওয়ান এবং পরম যত্নে তাদের পরিচর্যা করেন। খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে তিনি জানান, ভবিষ্যতে এই খামারটি অনেক বড় আকারে প্রতিষ্ঠিত করতে চান। খামারের পাশাপাশি দিতি আক্তার স্থানীয় মানবাধিকার সংগঠন মানব উন্নয়ন কেন্দ্র মউকে চাকরি করেন। কামরুল খন্দকার, Manabatar Chokh, মেহেরপুর।